আমাদের সমাজে একটা প্রচলিত, একটা অলিখিত একটা নীতি আছে যে একজন চাইলে আরেকজনের ক্ষতি করতে পারে। বান মারা, যাদুটোনা করা, কবরেজি করা, এই ধরনের বিভিন্ন জিনিসগুলো সেই মান্ধাতার যুগ থেকে এখনো এটি চলমান আছে। আমাদের এই দেশ প্রবাসী অধ্যুষিত দেশ। একজন প্রবাস থেকে আসলেন, তার ছেলে বা মেয়েকে বিয়ের জন্য বিয়ে করে নিজেকে প্রবাসী করে তোলার একটা টেন্ডেন্সি আমাদের মধ্যে কাজ করে। তো বিভিন্ন সময় অভিযোগ পাওয়া যায় যে তিনি তার মেয়েকে নিয়ে এসছেন, দেখা যায় তারই ভাইয়ের ছেলে অথবা বোনের ছেলে, এরকম আত্মীয় স্বজনের মধ্যে একটা টানা হেঁচড়া ভাব চলে আসে যে কে তাকে বিবাহ করবে আর এই বিবাহের মাধ্যমে ইউরোপ কান্ট্রিতে, আমেরিকায় চলে যাবে। এই ধরনের একটা প্রচলন আমাদের সমাজে দীর্ঘদিন থেকে চলমান। এই প্রচলনের প্রেক্ষাপটে যে জিনিসটি সবচেয়ে নাড়া দেয় সেটা হচ্ছে যখন এই মেয়ের, এই কনের অভিভাবকরা এই বিয়েতে সম্মতি প্রকাশ করে না, তখন যে বিয়েটা নিতে চায় সে যাদুটোনা শুরু করে, কালাযাদু, বান, কবরেজি এগুলো। তখন দেখা যায় মেয়েটা অসুস্থ হয়ে পড়েছে, সিক হয়ে গেছে, তার শরীরে ফুসকা উঠে গেছে, এরকম নানাবিধ ব্যাপারটা। এগুলো অনেকেই দেখেছেন হয়তো। আসলে এই যাদুটোনা, বান এগুলো যদি থাকতো, এগুলোর কার্যক্ষমতা যদি থাকতো, তাহলে মনে হয় পৃথিবীটাই জাদুময় হয়ে যেত। কিন্তু এই জাদুটোনারও একটা প্রতিক্রিয়া আছে, আর এই প্রতিক্রিয়ার কারণেই মেয়েটা সিক হয়ে যাচ্ছে, তার শরীরে ফুসকা উঠছে বা বৃক্ষটা মরে যাচ্ছে, এই ধরনের নানা কিছু হয়ে থাকে। কেন হয়? আসলে একটু ভেবে দেখুন, আমরা যে সৃষ্টি জগৎ, আমরা একটা মূলত একটা প্রতিধ্বনি। আপনি একটা গুহার ভেতরে যান বা একটা বন্ধ কুঠুরিতে প্রবেশ করুন, একটা চিৎকার দিন, দেখবেন দেয়াল থেকে, পাথরের চাং থেকে আরেকটা ধ্বনি হচ্ছে, সেটাই প্রতিধ্বনি। কেউ একজন আপনাকে যাদুটোনা করছে, আপনাকে বান মারছে, এগুলি যখনই আপনি আপনার